So hello everyone, back to my YouTube blog. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমি তো অবশ্যই খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিনে কী করছি না করছি সেসব এই ভিডিওর মাধ্যমে shear করো তোমাদের সাথে। আশা করি তোমরা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং সাথে থাকবে। তো চলো আজকে কী করছি না করছি সব কিছু তোমার সাথে shear করবো, সাথে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন এসেছি আমরা সেই বাগানটাতে, যেই বাগানটাতে আরও একবার এসেছিলাম, ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম, যেই এগুলো কেটে রেখেছিল, এখন এগুলো মানে শুকনো হয়ে গেছে, তাই এখন এগুলো নিয়ে যাবে। তাই আমরা এখন এসেছি এখানে সকাল সকাল। এই হগলাগুলো এখন নিয়ে যাওয়া হবে, সব বই বই নিয়ে যাচ্ছে। তখন কেটে রেখে সব কাঁচা কাঁচা ছিল, এখন একদম শুকনো হয়ে গেছে। আর এই যে ফুলগুলো দেখো, একদম মানে তখন সেই কাঁচা মানে সে লম্বা ডাঁটার মতো হয়েছিল, আর এগুলো শুকনো হয়ে যেতে একদম পুরো তুলোর মতো হয়ে গেছে। দেখো একদম তুলোর মতো প্রচুর হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে। এগুলো দিয়ে নাকি বালিশ হয়, তো একদিন নিয়ে গিয়ে দেখতে হবে এগুলো কীরকম বালিশ হয়। এগুলো কিন্তু একদম তুলোর মতো, আর উড়ালে প্রচুর উড়ে এগুলো একদম, মানে গোটা গা মাথা একদম ভর্তি হয়ে যাবে, প্রচুর একদম হয়ে আছে। মানে প্রত্যেকটা ফুল ছিল তো কাঁচা কাঁচা ছিল তখন ফুলগুলো ছিল লম্বা লম্বা ডাঁটার মতো, আর এখন শুকনো হয়ে যেতে এরকম একদম ফুলের মতো হয়ে গেছে। হ্যাঁ
আমরা বালিশ করবে।
বাবা কি উড়োচ্ছে,
কোথা এই তুলো জড়ো করে নিয়েছি, একটু উড়ে জড়ো করে নিয়েছি। দেখো গাইস,
ওই আবার জোরো করে পাগলা চোদা।
তো গাইস থেকে দেখাচ্ছি। এ দেখো গাইস কি সুন্দর সুন্দর।
ওগুলোকে নিয়ে যাবো পরে যাওয়ার সময়। সেই পরিষ্কার দিকে পালছে জানি
আরে
উড়োচ্ছে তো, এ সারকে মারবো একবার ধরে।
বল পেয়ে গেছি রে
কি পেয়েছিস বল?
বল।
পেয়েছিস?
হ্যাঁ আরে আমার বলটা পড়ে গেল। ভিতরটা কি সুন্দর বল গাইস, দেখতে পাচ্ছেন ভিতরটা কি সুন্দর ভাই। ও ভাই কি সুন্দর, এরকম দিক তো বাবা জীবনেই দেখিনি, এই প্রথম দেখলাম। ও ভাই হোয়াট, বল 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 হারা গেল সাথ হ্যায় ফুপি উঠতেছে রে। তুল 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 আমার তুল তুল।
আর সেখানে হগলা বোয়া হয়ে গেছে। এবারে সেই পুকুরটায় মাছ ধরাচ্ছে সেই ডোবাটাতে। দেখো জল কতটা কম দেখতে পাচ্ছ, একদম এক হাঁটু জল। সেই জলের মধ্যে কত মাছ থাকে, তোমরা আজকে কত মাছ ধরাবে। আগের বারেও মাছ ধরা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই পুকুরটা সরকার থেকে কাটিয়ে দেওয়ার কথা ছিল আগের বারে, মানে বৈশাখ মাসে মানে 3-4 দিন না 5-6 দিন কাজ করেছিল, কাজ করে এতটা কাটিয়েছে, তারপর আর কাটায়নি, সরকার থেকে টাকা দেয়নি না কি করেনি, তো আর কাটানো হয়নি, এরকম হয়েই এখন পড়ে আছে। তো দরখাস্ত জমা দেওয়া হয়েছিল, তো দেখা যাক এবছর কাটায় না কী করে, তো পড়ে তো আছে এরকম হয়েই। আর এই পুকুরটা যদি কাটিয়ে দিত প্রচুর মাছ হতো, কারণ পুকুরটা যদি গভীর হতো আরও, তাহলে মাছটা চাষ করলে কী হতো, পালাতো নি আর কি, মানে একটুতে ডুবে গেলে তো যখন বন্যা হয় ডুবে গেলে মাছ টাছ সব পালিয়ে যায় আর কি। তো সেই জন্যেই খুব একটা ইয়ে করা হয়নি, ছাড়া হয়নি আর কি, যা ওই চারপাশ দিয়ে আসে আসে সেরকমই আর কি। আর এই ছোটোতে কিন্তু প্রচুর মাছ থাকে।
কেউ মুডলে চুনো।
মাছগুলো ধর, বেরিয়ে যাচ্ছে রে, ধর, এই তো নিচে পড়ে গেছে।
কত মাছ গাছ তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর মাছ কিন্তু হয়ে যায়। মানে এইটুকুটা পুকুরেতে এত কম জলেতে কত মাছ তাহলে দেখেছো আছে। আরও কিন্তু মাছ আছে, আরও বড় বড় ভেটকি মাছ আছে, কই মাছ আছে আরও। তো এগুলি আপাতত ধরেছে খাওয়ার জন্যে। আরও যেগুলো বড় বড় ভেটকি মাছ আছে, আর ভেটকি মাছ তো এগুলো ছোটো, এগুলো যখন আরও বড় হয় তাহলে কত বড় বড় ভেটকি মাছ হয় তাহলে তখন ভাবো। মানে পুকুরটা যদি আরও বড় হতো, গভীর হতো, তো তাহলে মাছগুলো থাকলে আরও বড় হতো।
মরে গেছে।
গো সাপ আরে ধরে ধরে খেয়ে নেয় বলে সেই জন্য এগুলোকে তুলে নিয়ে আসে। আর জাপানি পুঁটিটাও দেখছো কত বড় হয়েছে, এর থেকেও কিন্তু আরও বড় বড় হয় জাপানি পুঁটি, প্রচুর বড় বড় হয়। আর আমাদের এখানে সামনে নদী আছে তো, তাই পুকুরেতে সব রকম মাছ হয়। মানে যেসব মাছগুলো পুকুরে হওয়ার নয় সেসব মাছগুলো কিন্তু চলে আসে জলের সাথে, চলে এসে পুকুরেতে সেই মাছগুলো মানে জন্মে যায়।
তুই দিবি জানলা দিয়ে আমাকে।
ট্যাংরা মাছও হয় পুকুরেতে, এক এক সময় ওই যখন জল টল ঢুকে ট্যাংরা মাছও চলে আসে।
খাই
তারপরে তোমার ভেল, আর একটা কী মাছ বলে তোমার তারই মাছ, তারই মাছটা প্রচুর ছিল এই পুকুরেতে। মানে রাত্রেবেলা সে বকেতে খেয়ে খেয়ে নিয়ে প্রচুর বড় বড় তারই মাছ থাকতো।
এবার তপনদা খেয়ে নিচ্ছে, চারা এসছে, দেরি হবে হয়তো খেতে, টাইমে খেতে
তারই মাছও অনেকেই খায় কিন্তু, তারই মাছ, পেকাল মাছ, ওই রাত্রেবেলা বক পেঁচাড়ে বসে তারাই সব ধরে ধরে খেয়ে নেয়।
না।
আর ভেটকি মাছগুলোর সাইজগুলো দেখেছো, খুব সুন্দর সুন্দর একেবারে। ভেটকি মাছের তো প্রচুর দাম, সেটা আমরা সকলেই জানি।
এবারে বেল বের করে বেল খাই।
আমাদের পুকুরেও আছে বড় বড়, কিন্তু আমাদের পুকুরে ভারী জলের জন্য ধরেনি। ওই বৈশাখ মাসে যখন জল কমে যায় তখন মাঝে সাঝে বেড দেয়, বেড দিয়ে তখন ধরে। আর এই জেঠাদের পুকুরটার জল কম তো, জমির মানে পুকুর কাটানো হচ্ছিলো, আর কাটায়নি। তো দেখা যাক এবছর কাটায় না কী করে। তো চলো ওরা মাছ টাছ ধরুক, আর আমি বাড়িতে চাই, বাড়ি থেকে স্নান করবো, তারপর কাজ রাজ আছে আরও, সেগুলো কমপ্লিট করবো। তারপর আজকে সারাদিন কী কী করছি সেগুলো অবশ্যই shear করবো। আজকে মকর তোলা হবে এবং আরও অনেক ভিডিও আছে, সেগুলো shear করবো, সাথে থাকো।
2,000 years later.
আর গাইস আমার স্নান খাওয়া তো সব হয়ে গেছে। তো বাড়িতে এসে দেখলাম এটা বিছানার মধ্যে রাখা ছিল একটা বাক্স, আর এই বাক্সটার মধ্যে ছিল একটা লুঙ্গি। তো লুঙ্গিটা আমার নয়, এটা বাবার। তো আমার একটা মেসো জাহাজে কাজ করে, বাংলাদেশেতে যাতায়াত করে। ওই যখন কোনো জাহাজে মালটাল লাগানো থাকে তখন তিনি বাংলাদেশে যায় এবং অনেক কেনাকাটাও করে। বাংলাদেশি জিনিসপত্রগুলো খুবই ভালো, মশারিও এনেছে, মশারিগুলো খুব সুন্দর, মানে বাংলাদেশি জিনিসগুলো। আর এটা লুঙ্গি ছিল এটাই। আর এখানে লেখা আছে দেখো 100% সুতি সুতোর তৈরি স্মার্ট লুঙ্গি, সম্পূর্ণ নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি। মানে বাংলাদেশ থেকে এটা কিনেছে আর কি, কিন্তু খুবই সুন্দর। আমাদের এখানে যে লুঙ্গি আর যে দেখি তো অতটা আমি মানে কোয়ালিটি হিসাবে অতটা বুঝি না। তো এখানে লেখা আছে দেখো জামাল হোসেন, আর কি সাটিরপাড়া, নরসিংদী সদর, নরসিংদী শেখচর, বাবুহাট, গাউসিয়া, এটা বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, আমার ওদিকে নাম টাম জানা টানা নেই, তো অনেক যারা জানবে তারা হয়তো মানে জানবে। তো সেখান থেকে লুঙ্গিটা কিনে এনেছে আমার মেসো, তিনিকে বলা হয়েছিল, তিনি বলেছিল যে ওখানকার জিনিসপত্র ভালো। তাই তিনি যখন জাহাজে কোনো মানে কাজ টাজ থাকে, যখন মালটা লাবানার থাকে বাংলাদেশে যায়, তো তখন তিনিও কিনেছে আর আমাদের জন্য এনেছে বাবার জন্যে। তো যে লুঙ্গিটা দেখো একদম কিন্তু মানে সুতির কিন্তু একেবারে, কারণ কাপড়টা যখন আমি হাত দিই কাপড়টা কিন্তু একটা অন্যরকম, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু কাপড়টা কিন্তু খুব সুন্দর, একদম মোলায়েম, একদম খুবই নরম কিন্তু, একদম দেখো খুবই নরম, মানে এই ছোটো বাক্সটার মধ্যে একদম ছিল লুঙ্গিটা। আমাদের এখানকার থেকে কিন্তু সুতো কিন্তু একদম অন্যরকম, কিন্তু লুঙ্গিটা খুব সুন্দর একদম, লুঙ্গিটা একদম একদম পরিষ্কার, একদম কত সুন্দর। আর দামটাও কম, মানে আমাদের এখানের থেকে ওখানে লুঙ্গিটার দামটাও কম এবং কোয়ালিটি কিন্তু প্রচুর ভালো। কোয়ালিটি হিসাবে খুব একটা আমার আইডিয়া নেই, কিন্তু যারা যারা দেখেছে তারা প্রত্যেকেই বলেছে কিন্তু কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, একদম একদম সুতির। আর কাপড়টা ওয়াশ করার জন্য না কিসের জন্য জানি না, একটা অন্যরকম একটা জেল্লা দিচ্ছে, গ্লেজ দিচ্ছে একটা কাপড়টার মধ্যে, মানে একটা চিকচিকে একটা ভাব গ্লেজ দিচ্ছে, তোমরা ভালো করে ফলো করো। তো খুব সুন্দর কিন্তু লেগেছে। এখানেও লেখা আছে স্মার্ট লুঙ্গি 6 হাত। তো আরও ওই হিন্দিতে, ইংলিশে, বাংলায় আরও ঠিকানা ফিকানা সব লেখা টেখা আছে। যাই হোক, অত আমি পড়াশোনা টড়াশোনা জানি না, তো যাই হোক অত আমি পড়ে <laughs> বলতে পারছি না আপাতত। তো তোমাদেরকে এটা দেখালাম বাংলাদেশের লুঙ্গি, এবার তোমাদেরকে দেখাবো বাংলাদেশের মশারি। তো বাংলাদেশের মশারিও আনা হয়েছে, কিন্তু বাংলাদেশের মশারিগুলো কিন্তু খুব বড় বড় মশারি এবং খুব সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর মশারিগুলো। তো চলো লুঙ্গিটা তোমাদের আমি দেখালাম সম্পূর্ণভাবে, এবার তোমাদের দেখাবো বাংলাদেশের মশারিগুলো কীরকম সেখানকার। তো এই হচ্ছে বাংলাদেশের মশারি, একদম লাল টকটক করছে দেখছো একেবারে। আর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, আমাদের এখানের থেকে মশারি কোয়ালিটি খুব সুন্দর। এবং মানে এই যে নেটটা খুবই কিন্তু পাতলা, একেবারে খুব পাতলা নরম একেবারে, আর সাইজে খুবই বড়, মানে ঝুলের দিক থেকে বলো বা সাইডে যে দিক আরে চারপাশের সব দিক থেকে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু মশারি খুবই বড় মশারি এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেকে যারা যারা দেখেছে এবং প্রত্যেকে ভালো বলেছে। তো দেখো খুব সুন্দর লেগেছে। তো কোয়ালিটি হিসেবে সত্যি আমার কোনো আইডিয়া নেই, তো যারা যারা দেখেছে প্রত্যেকেই বলেছে খুবই ভালো। তো দুটো কালার এনেছে, এটা হচ্ছে লাল আর একটা হলুদ আছে, সেটাও দেখাবো। তো যেহেতু লুঙ্গিটা দেখাচ্ছিলাম তাই ভাবলাম যে মশারিগুলো দেখাই। মশারিগুলো অনেকদিন আগেই এনেছিল, তো তোমাদের দেখানো হয়নি, তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই কেমন লাগলো না লাগলো, আর এবং কোনটা ভালো লেগেছে বা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। মশারিটা আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আমাদের এখানকার মশারির থেকে কিন্তু খুবই ভালো। দেখো খুব সুন্দর চওড়া করে পার করা আছে, আর এগুলোর দাম কিন্তু মাত্র 500 টাকা করে, খুবই কম দাম। তো চলো মশারি তো দেখালাম, একটু মাঠের দিকে যাওয়া যাক, তারা কী করছে দেখি চলো। আর এইরকম শীতের দুপুরে মানে প্রতি বছর আমলকি কেটে ঠিক এইভাবে রোদে দেওয়া হয় এবং খাওয়া হয়। আর দাদাদের এই জমিটাতে আমরা সবসময় বসে থাকি, ধান টান কাটা হয়ে গেলে এখানটায় খুব রোদ লাগে, অনেক বেলা পর্যন্ত মানে বিকাল পর্যন্ত রোদ থাকে এখানে। আর এখানে আমরা বসে আড্ডা ফাড্ডা দিই, এখানে ফিস্ট করা হয়, খাওয়া হয়, এখানেতে সব গল্প টল্প করা হয়।
এইদিকে তো মাছ বই পায়খানায় ভিতরে তো মাছ বাকি, ভিতরে তো প্লাস্টার করতে বাকি।
বেগুন হয়েছে, ওলকপি।
উলকপি হয়েছে, উলকপি, উলকপি হয়েছে।
বাবা
ওই ওই উলকপি হয়েছে গাছে, হয়তো
কি কই দা কই কই
ওই তো একটা গাছের ভিতর, এখানে একটা বড় মতো হাই যে।
এখানে একটা বড়, এখানে একটা ভালো, এইটা ভালো।
হ্যাঁ তুলিস নি?
তুলে নিয়ে বড় হলে নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ
আরেকটা দেখবি, এই তো এইটা।
ও
হ্যাঁ হ্যাঁ
এই লিখে কোনটা হলো চারটে তারে বলতেছে
হুম হুম হ্যাঁ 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 পাঁচটা, হুম ছটা, হুম।
পাঁচটা, ছোট।
আর ওদিকে লঙ্কা গাছ আছে,
এখানে একটা নেই,
ওই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
আবার বড় নেই, ওখানে একটা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ছটা।
দেখ করে এই তো কত হলো,
তুই গুণ কটা হয়েছে?
কত হলো?
তুই গুণ
পাঁচটা।
হুম
আবার বলতেছে
আবার বলতিছ
হুম।
আর একটা আছে এখানে ছোট মতো,
সে যেন পা ফা ধুয়ে লাউটেছে না, আবার কাদায় ফাদায় লাভ দিচ্ছে। এ জীবনে মানুষ হবে নি।
দেখবি তুই মানে সবাই বাজে বাজে নিচে করিনি আমি বলছি চাই।
না?
ভালো
মাছ ধরছি বলে যেন তো জল তুলতে গেছিল পাগল। আয় দেখবি আয়।
তো মাছ ধরা তেমন তো ভাঁড় ফাড়া ফেলে দিতে পারলে।
বললাম মাছ ধর।
হ্যাঁ ভাঙবে, ভাঙবে হাঁড়িটাকে।
চলো গাইস এখন যা কাচি, চলো গাইস এখন যাচ্ছি ভিডিও চলে।
এই দে, এই দে।
আমাকে একটু দাও।
তোর একটা তার একটা।
হুম হুম দেখ এইটা নেই, সেটা ভালো ভাত পড়ে গেল, ওগুলো না উড়ে না।
এবার একটা কবিতা বলো, কবিতা ভালো করে।
আতা গাছে তাতা পাখি ডালিম গাছে মৌ, হীরা কাকার মরমরাটা ঠাকুর কাকার
দাঁড়া দাঁড়া দাঁড়া, একে কি বলতে যায়, দাঁড়া না, বলো ভালো করে, ভালো করে একটা কবিতা বলো। হ্যাঁ ঘুরতে ঘুরতেই বলো, ঝিনু শুনবে, ঝিনা শুনবে। হ্যাঁ ও ভালো করে আরেকটা, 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 আরেকটা বল, ঝিমা শুনবে তো বল, ঝিমা শুনবে, আরেকটা বল। হুম হুম বল আরেকটা, বলবি তো?
বল কাকু না মাঠে পাড়ি ডিম, মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা মাঠে পাড়ে ডিম, পাড়ে দিলাম ডিম কোলে কালাকা তারা
দে ছাড়ি দিই, দে দে প্যাকেট কেটে দিই।
এই ডিমটা
পড়ে যাবে, হ্যাঁ ভালো করে ধর।
আমার বাবা দিয়ে
ও আবার রাস্তায় যাই, এদিকে আয়। আরে কবিতা বল, কবিতা বল, বল বল।
খারাপ লাগছে না।
আর বলবি নি তো তাহলে আর দুবনি, আর দুবনি, আর একটা আছে দুবনি, আর দুবনি তাহলে, আর দুবনি।
দুধ ভালোবাসা, দুধ খাই খাই যেন আমাদের চুলগুলো দুধের মতন হয়।
কবিতা বলো।
কবিতা
হুম,
কবিতা বলো।
বলো আগে।
হাট্টি মাটিন ডিং তারা মাটিতে
আর গাইস ফাইনালি এখন সন্ধে হয়ে গেছে, আর আজকে আমাদের মকর তোলা হচ্ছে।
দড়ি এসছে,
তো মকর শব্দটা অনেকেই জানে, আমরা সকলেই জানি মকর সংক্রান্তি এবং মকর আমরা খেয়েও থাকি।
চলাই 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 চলাই, নিয়ে আয় না, উঠে আসবে।
তো এটা হচ্ছে মকর যখন জমি চাষ হয়, জমি চাষ করার পরে যে দেখতে পাচ্ছ খড়, মানে তিনটে আঁটি খড়, এই তিনটে আঁটি খড়কে জমিতে রেখে দিতে হয় এভাবে রেখে।
কাদা নেই, কাদা কাদা যেন পা ধুবে না। চলাই নিয়ে আয়, চলাই।
তো চাষ টাস হয়ে যাওয়ার পর যখন ধান টান কাটা হয়ে যায়, ধান তোলা হয়ে যায়, তখন এটাকে পুজো করে মকর টকর দিয়ে নানা রকম ফল টল দুধ আড়ি দিয়ে পুজো করে ওইটাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়।
কি ঠান্ডা, চলে যা দাদার কাছে চলে যা, আস্তে আস্তে চলে যা, চলে যা, চলে যা, কি করবি?
তো এটাকে মকর বলে। তো জানি না তোমাদের ওখানে কে কী বলে বা এটা তোমাদের ওদিকে হয় কি না।
হ্যাঁ চলে যা, সেদিক চলে যা, সেদিকটা হাত সেদিকে মকর করবি তো।
তো প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা নিয়ম অন্যরকম, বাঙালির অনেক পুজো, অনেক নিয়ম, অনেক কিছুই থাকে। তো এটা আমাদের এখানে এরকম এটা মানে পালন করা হয়, এরকম পুজো টুজো করা হয় জমির মধ্যে। তারপর ওইটাকে তুলে নিয়ে যেখানে চাষ করা ধান টান রাখা হয় বা বাড়ির মধ্যে ওটাকে রেখে দেওয়া হয় আর কি, ঠাকুর হিসাবে ওটাকে পুজো করা হয়। তো আজকে সেটা আমাদের করা হচ্ছে, আজকে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই দেখো কী করা হচ্ছে না হচ্ছে।
উড়ে উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
আস্তে চলো, এখানে পালিয়ে আয়, এখানে পালিয়ে আয়, ও হাই লাগছে, চলো আয়, চলো আয়, চলো আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
দাদু দিয়ে দাও আর
লাগছে, লাগছে তো, লাগছে, পায়ে লাগছে, পালিয়ে এসো, এখানটা পালিয়ে এসো।
পায়ে দাদু দাও বড়। কি মজা, কি মজা, উড়বল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ কি মজা, কি মজা, হ্যাঁ চলো এখানটা পালিয়ে আয়, চলো আয়, চলো চলো পালিয়ে আয়, এখানটা পালিয়ে আয়, পালিয়ে আয়, আস্তে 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 আস্তে,
গেছে তো কাদা তুলে। হ্যাঁ আরো ফাটা।
ওদিকে যাসনি বন রে, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া।
আবার
হ্যাঁ
আর একটা।
তোমার ঠাকুর আরে কই?
ওই তো, ওই তো, ওই খড়টাই তো ঠাকুর, ওটাতে কাদা জাবড়ানো হবে তো।
টাকা আমি সেই ঘুরে তো পা কই?
হ্যাঁ পা, ওই তো খড়গুলোই তো পা।
পা কালকে সকালবেলা এসে আর
বোম শেষ।
বোম কি করতেছে?
হ্যাঁ বোম তো শেষ হয়ে গেছে।
বোমটা কি করতেছে?
কি ধরি? নমো নমো করে নাও, হাত জোড়ো করে।
নম কর ভূতু, নম কর, এরকম করে হাত জোড়া করে নম কর, হাত জোড়া করে এরকম করে নম কর।
হয়ে গেছে, হাত দাও, হাত দাও, হাত দাও।
শোন না রে,
হয়েছে হয়েছে হয়েছে।
মাথায় আমার ঠাকুরটা
কি বলবি কি বল, তোরা বলছিলিস তুই বল।
দিবি আমার দিদিমাদের।
নন ঠাকুর দেখছো? নন ঠাকুর দেখছো?
হ্যাঁ দিদিমাদের
দেখছো? হুম, এটা হচ্ছে নন ঠাকুর, বুঝতে পারছো?
আমাকে দে না ঠাকুরটা।
নিবি?
হ্যাঁ
মাথায় দিবি তো ভালো করে।
না রে ক্যাংড়া করবো।
একে কাটতে আছে না উবড়োতে হয়।
দেখো দে তাকে ধরে
উপরে পারবে নি,
কেটে দে, কেটে দে মাথায়। নোল কাঁচা যে, নোল মোটা একদম শুকনো হয়নি, ওর মাথায় দে নিউ। আচ্ছা তোর কি করে বলছিলিস বল ভূতু।
কি
না
চ আবার পরে নিবি, পরে নিবি রে। চ চ চ, পরে নিয়ে নিচ্ছিস, দেখছিস শালা হতচ্ছাড়া ছেলে।
চ চ, বাবা সে একা রয়ে গেছে।
আর আমাদের মকর টকর তোলা হয়ে গেছে। আর এখন সেই ডোবাটায় এখন সমুদ্র ক্যাংড়া উঠেছে। তো দাদারা লাইট মেরে মেরে দেখছিলো, যেহেতু মকর তুলতে এসেছিলাম, ওরা লাইট নিয়ে সব চারপাশটা ঘুরছিল। তো নাকি অনেক নাকি সমুদ্র ক্যাংড়া উঠেছে।
আস্তে চ, গাছপালা আছে, আস্তে চ, লাইট দেখাচ্ছে না, চ।
এখন সমুদ্র ক্যাংড়াটা আমরা দাদারা ধরছে, এখন আমরা যাচ্ছি দেখতে।
হ্যাঁ
তোমাদের দেখাবো কতগুলো ক্যাংড়া ধরা হয়েছে না হয়েছে। আপাতত এখন একটাই দেখতে পেয়েছে।
ধরছিস?
দেখে দেখে ভিডিও করছি
বড়।
ছোট মত।
কই দেখি।
চ ডাঙায় গিয়ে দেখবি আস্তে আস্তে আয়।
এখনোই তো আছে ভিতর, আসতে আয়।
ছাড়বে, ছেড়ে দেবে।
না খাবি তো
কে
এখানে বাইরে
সেখানটায় কি না তুলো। আর তাহলে বেয়ে বেয়েই আছে, এদিকে সেদিকে আছে।
এখানে এখনো আছে।
ওখানটা ওখানটা ওই ওই খজুর ওদিকটা না, ওই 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 এমন বসেছিল, এটা কি দেখতে পেলি?
ওই গর্ততে আরো সব ঢুকে থাকে, তাই না?
এমন ভাবে বসে থাকে তুই বুঝতে পারবি না। পারলে চলাই
দিনের বেলা হলে ভালো করে বোঝা যেত, পূর্ণিমা এলে।
এখানটায় গিয়েছিল
দিয়ে
কই না
তাহলে বাড়া কি করতে আসছিস?
আমি তো লাভ
ধুতি বলে না,
বাবা করলে লাভ তো আমি লাভবো নি, ঠান্ডা হয়।
পালাও, তোমার আর একটা মানে
জুতোটা নিয়ে পারলা?
এই তো বড়ই তো।
হ্যাঁ অনেকটাই বড়, গোড় কেলে ধরলে পুরো খেয়ে নিত। অনেক বড়।
সেটাও মেয়ে কেন?
ও ভাই দেখো, দেখতেই পাচ্ছ,
সেদিনও জনি এরকম
ভালোই বড় আছে। এই যা, আস্তে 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 আস্তে। এই তুই এসে আয়, আস্তে আস্তে আয়। কেউ যাসনি, কেউ যাসনি, ধরুক। প্যান ভিজে যাক তো প্যান পাবি। তুই যাসনি, দাঁড়া দাঁড়া, ধরে নুক, সকলে মিলে গেলে আওয়াজে পালিয়ে যাবে।
এখানটা আছে পুরো লাইটটা সরলে যেখানটা ফোকাসটা হচ্ছে নি, ওখানটা বসে আছে হলুদ লাল দাঁড়া, ওই যে পুরো লাইটটা সরলে, আমার লাইটটা সরলে।
জেঠার লাইটটা জ্যোতি আছে, ওইটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে গেল নাকি দেখ,
নেই।
ওই তো পড়ছে।
হ্যাঁ তো তাহলে দেখ আরো আছে মনে হয় পুকুরের চারপাশে।
গাইস পেয়ে গেছি,
পূর্ণিমা হলে আরো উঠতো। ওই ঝেল্লা ফেল্লাগুলোকে পরিষ্কার করে দিলে, ঝেল্লাতে ফেলাতে বসে থাকলে কি করে বুঝতে গেলি। চল আয়, আস্তে আস্তে আয়, তুই দাঁড়া ওখানটায়।
আমার একটা পেয়েছি।
হাই আবার একটা দাঁড়া,
এটা ধরে নে, এদিকে আয়।
বালতিটাকে নিয়ে আয় না।
এই বালতি
কি বড়, তুলো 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 তুলো।
তুমি উঠো না, বড় যেন নিয়েছি।
বালতিতে ঢালবে হাঁড়িটাকে।
হ্যাঁ বালতি নিয়ে আসবে তো।
তোকে তো বালতিটা সেখানে দিলাম।
বালতিটা তুই নিয়ে পারলে যেন হাঁটাটা
কতগুলো হয়েছি। আস্তে আস্তে আয়।
এই তো আমার লাইটে সলে দেখা যাচ্ছে উপর দিকে।
তাড়াতাড়ি আসো বোন, আমরা আজকে তিনটে
এই দেখ।
হ্যাঁ হাই তো কালো হয়ে আছে,
ধরছি।
এই যে
আর কালো
হাই যে কালোটা, হাই কালোটা,
ধর ধর,
ওই তো ওই তো ওই তো, এইটা হ্যাঁ এই যে আমার লাইটে সলে।
কালোটা রে, ওই কালোটা, ওই তো, ওই তো বসে আছে। হ্যাঁ ধর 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 ধর, ঢুকো ঢুকো।
হ্যাঁ হয়ে গেছে।
পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
তিনখানা আরও আছে দেখ সেদিকারে, এটাও বড় মতো ভালোই।
তাহলে ক্যাংড়াগুলো যতগুলো ছাড়া এলো
সব সব পেয়ে গেছি তাই না? কালকে তিনখানা টক খাবো, কালকে তিনখানা ঝাল আর টক খাবো।
বললাম নি ক্যাংড়া এখানে আছে, ধরবো সন্ধ্যাবেলা।
ও আর ধরবি না?
হয়তো বালতিতে একটা আছে, আর নেই, বেরোয়নি সব কালকে।
চারখানা।
আরও ঘুর সেদিকারে,
একদিনে সব ধরে পালক করে দিতে।
রেখে দিলে তুমি খেতে পারবি, আর গুড় কেলে খেলে খেতে পারবি।
বলকেলা থেকে ধরতে হবে, সব খাল আছে এখানে মাটি বার করতে দেখছি, এখানে খাল দিয়ে ই বলে, এখানে এখানে খালি।
ওই বাড়িটা
তিনটে, ও আগের একটা কি ধরছিল?
হ্যাঁ
আর একটা ছিল,
বালতিতে ঢেলে নে।
বালতিটা এখানেই থাক।
ও দেখি দেখি দেখি, বড় বড় দেখি,
জালটা গো, জালটা ধুয়ে ফেল।
চারখানা।
মেজো মা তুই
কার জুতো এটা? মেয়ে
হ্যাঁ আঙুল পাড়ি কামড়ে ধরবে।
কামড়ে ধরা মুতা দেবে।
ভালো করে
তুই নিবি নি? তুই নিবি নি ক্যাংড়া? তুই ক্যাংড়া নিবি নি? কিরে
বলতে চাই, বলে একটা ক্যাংড়া দিবি, আমি বলি আচ্ছা নিয়ে যাবি।
ক্যাংড়া নিবি নি? ক্যাংড়া নিবি নি? ক্যাংড়া নিবি নি?
বলে হ্যাঁ আমি ক্যাংড়া নেব।
ক্যাংড়া নিবি নি? ক্যাংড়া নিবি নি?
আজকে না বাবা।
ক্যাংড়া নিবি নি? ক্যাংড়া নিবি নি?
সে বললো আজকে যেতে হবে, নাহলে কালকে সকালবেলা।
ক্যাংড়া নিবি নি? কেন? তুই তো ক্যাংড়া খাস, খাস নি? তুই ক্যাংড়া খাস? হ্যাঁ বড় বড় ক্যাংড়া।
আমাকে মেয়েটা দিবি বল দিলাম, মেয়ে কাঁকড়াটা।
ক্যাংড়া নিবি নি?
আমরা খাবো, তারপর বেঁচে থাকবে।
হ্যাঁ।
তো তোমাদেরকে তো দেখালাম কতগুলো ক্যাংড়া ধরা হলো সমুদ্র ক্যাংড়া জমি থেকে। তো এরকম অনেক ক্যাংড়া আমরা ধরতে থাকি। তো চলো এবার মকরটা খাওয়া যাক। আর আমি মকরটা খেতে থাকি, আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment shear subscribe করে দিও। আর দেখা হচ্ছে অবশ্যই অন্য কোনো একটা নতুন একটা ভালো ব্লগ নিয়ে। আর চলো tata, bye bye, good night and take care. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের মধ্যে।